অনেকদিন পর নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। হ্যাঁ জানি অনেক দিন লেট হয়েছে, তবে আজকে যে জায়গাটা নিয়ে আমি কথা বলবো সেটা বড্ড আন্ডাররেটেড, তবে জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর। বিহারের রোহতাস জেলার এক ঐতিহাসিক শহর সাসারাম। ইতিহাস, স্থাপত্য আর প্রকৃতির অপূর্ব মেলবন্ধনে এই জায়গাটা এক সময়কার আফগান শাসক শের শাহ সুরির রাজধানী ছিল। তবে শুধু ইতিহাসই নয়, ঝর্ণা, পাহাড়, মন্দিরে ঘেরা এই ঐতিহাসিক শহর পর্যটকদের কাছে এক অমূল্য রত্ন। আর সেই রত্নের খোঁজে আমরাও চললাম সাসারাম। আমাদের এই সাসারাম ভ্রমণটি ছিল দু রাত তিন দিনের। আর আমি এখানে বলে রাখি, এই প্রথমবার তিনটি দিনের আলাদা আলাদা তিনটি ভিডিও আমি পোস্ট করতে চলেছি। প্রত্যেকবারই এমন একটা কমন ভিডিও বানাই যেখানে সমস্ত ডিটেলস দিয়ে দিই, কিন্তু এইবারে সেটা আর করতে পারলাম না, কারণ সাসারাম এমন একটা জায়গা যেখানে এক একটা দিনের এক একটা ট্যুরিস্ট স্পট খুব সময় নিয়ে দেখাটা ভীষণ ইম্পর্টেন্ট। আর আপনারা যদি সাসারাম একদিনের জন্য ভ্রমণ করেন, আমার দেখানো এই তিনটে দিনের মধ্যে যে কোনো একটা দিন ধরে ঘুরে নিতেই পারেন। তাহলে আর বেশি কথা না বাড়িয়ে শুরু করি ভিডিওটা। সাসারাম যাওয়ার জন্য আমাদের দুর্গাপুর থেকে ট্রেন ছিল। আপনারা চাইলে বর্ধমান, হাওড়া যে কোনো জায়গা থেকে ট্রেনে উঠতে পারেন। আমাদের ট্রেন ছিল রাত্রি এগারোটা একান্নতে নেতাজি এক্সপ্রেস, যেই ট্রেনটি পরের দিন ঠিক সাড়ে ছটার সময় নামিয়েছিল সাসারাম স্টেশনে। স্টেশনে নেমে বেশ কিছুক্ষণ স্টেশন চত্বরেই পাইচারি করলাম। স্টেশনের বাইরে থেকে চা জলখাবারটা খেয়ে নিয়েছিলাম। আমরা থেকেছিলাম রিটায়ারিং রুমে, যেটা আটটার আগে চেক ইন হয় না। আটটার আগে কাউন্টারে লোকও পর্যন্ত আসেনি। ঠিক পৌনে আটটা নাগাদ চেক ইন করে ফ্রেশ হয়েই বেরিয়ে পড়লাম। আজকে আমরা ঘুরবো অটোয় করে। আমাদের আট জনের একটি টিম ছিল। একটা বড় অটোতেই আট জনের হয়ে গেছিল। স্টেশনের বাইরে থেকে পেয়ে যাবেন প্রচুর অটো, তবে শুধু অটোই নয়, রয়েছে প্রচুর গাড়িও। আপনাদের সুবিধে মতো বা প্রয়োজন মতো যে কোনো একটা বুক করে বেরিয়ে পড়ুন প্রথম দিনের সাইট সিনে। আমরা প্রথমেই যাচ্ছি শের শাহ সুরি টম। এই জায়গাটা কিন্তু সবচেয়ে আকর্ষণীয় গন্তব্য। এই জায়গায় এন্ট্রি লাগলো পঁচিশ টাকা করে মাথা পিছু। তবে ভিতরে কিন্তু বড় ক্যামেরা একদমই অ্যালাউ নয়। ফোন দিয়ে যতক্ষণ ইচ্ছা ছবি বা ভিডিও তুলতে পারেন। একটা বিশাল লেকের মাঝখানে দ্বীপে দাঁড়িয়ে থাকা এই সমাধি তৈরি হয়েছিল প্রায় ষোলো শতকে।
ইন্দো আফগান স্থাপত্যশৈলীর এটা একটা অনন্য উদাহরণ। পঞ্চান্ন মিটার উঁচু এই সমাধি লাল বেলে পাথরে তৈরি, যার চারপাশের দৃশ্য যেন মন কেড়ে নেয়। দিনে যে কোনো সময় কিন্তু এই জায়গায় দাঁড়িয়েই সমাধি আর লেকের জল দেখলে মনে হবে যেন ইতিহাস ফের জীবন্ত হয়ে উঠছে। এর পরের গন্তব্য শের শাহ সুরির পিতা হোসেন খানের সমাধি। তবে শেরশাহ সুরির সমাধির তুলনায় কিন্তু এই জায়গাটা বেশ ছোট, তবে এর ঐতিহাসিক গুরুত্ব কোনো দিক দিয়েই কম নয়। তবে এই জায়গায় নেই কোনো টিকিট, নেই তেমন কোনো ভিড়, তাই নিরিবিলি পরিবেশেই ঘুরে আসতে পারবেন এই হুসেন খান সুরির টম। সাসারামের গলির ভিতর দিয়ে আমাদের অটো চলল আমাদের পরবর্তী গন্তব্যে, মা তারাচণ্ডী মন্দির। স্থানীয়দের কাছে এই জায়গাটা একটি তীর্থস্থান। মন্দিরে ঢুকতেই চোখে পড়বে বেশ কিছু দোকান, যেখান থেকে আপনারা প্রসাদ সামগ্রী কিনতে পারেন। আর চোখে পড়বে কৈমুর পর্বত, যার অপরূপ সৌন্দর্য আপনার মন কেড়ে নিতে বাধ্য হবে। এই জায়গায় পুজো না দিলেও মাকে দর্শন করার অনুভূতি কিন্তু আলাদাই। এরপর আমাদের অটো চলল সবথেকে ইন্টারেস্টিং জায়গা মাঞ্ঝারকুণ্ড, dhuan kund, সীতাকুণ্ডের দিকে। অটো চলেছে পাহাড়ের দিকে। অটো যতই এগিয়ে যায় মন আর চোখ যেন ততই ভরে উঠছে। চললাম মাঝের কুণ্ড। মাঝের কুণ্ড পৌঁছাতে না পৌঁছাতেই শুরু হলো বৃষ্টি। এই জায়গায় স্থানীয় লোকেরা বেড়াতে আসেন, করেন পিকনিকও। চারপাশে সবুজ বন, পাহাড়ের মাঝে দাঁড়িয়ে ঝর্ণার জলের শব্দ মনকে যেন প্রশান্ত করে তোলে। মাঝের কুণ্ড দেখতে না দেখতেই চললাম ধোয়াকুণ্ডের দিকে। তবে এখান থেকে আর অটো নয়, পায়ে হাঁটা দূরত্বে। বেসিক্যালি এই মাঝের কুণ্ড, dhuan kund আর সীতাকুণ্ড একটাই জলধারা তিনটে ভাগে বইছে। এখন যেটা আপনারা দেখলেন সেটা হচ্ছে মাঝের কুণ্ড। এবারে যাচ্ছি ধোয়াকুণ্ডের দিকে। যদিও বা আপনারা তো বুঝতেই পারছেন যে কেমন বৃষ্টি হচ্ছে, তাই খুব সাবধানে সেদিকে এগিয়ে চললাম। এই যে সিঁড়িগুলো দেখলেন, এগুলো দিয়েই যেতে হবে ধোয়াকুণ্ডের দিকে। দেখুন ধোয়াকুণ্ডকে দূর থেকে কেমন লাগছে। এই বৃষ্টি আর তার উপরেই এই ধোয়াকুণ্ডের জল যেন এক অন্য মাত্রা এনে দেয়।
গরমকালে জল কিছুটা কম হলেও কিন্তু বর্ষাকালে এই জলপ্রপাতগুলো একেবারে ফুলে পেপে থাকে। এই ঝর্ণার জল উপর থেকে যখন পড়ে তখন মনে হয় যেন ধোঁয়ার মতো উড়ে যাচ্ছে, যে কারণে এর নাম dhuan kund. এত বড় ঝর্ণার কাছে দাঁড়িয়ে জলের গর্জন আর ছিটে পড়া কুয়াশা সত্যি রোমাঞ্চকর। আপনারা যদি চান এই জায়গায় স্নান করতে তাহলে কিন্তু সেটাও সম্ভব। আমরাও স্নান করেছিলাম। তবে হ্যাঁ, সমস্যা একটাই, এখানে কোনো চেঞ্জিং রুম নেই, চেঞ্জ করার জায়গাও নেই। আর সেই ক্ষেত্রে আপনাকে অটো কিংবা আপনার গাড়িতেই কিন্তু চেঞ্জটা করতে হবে। সেই ব্যবস্থা ড্রাইভার দাদাই করে দেবেন। এবারে যাব পরবর্তী গন্তব্য সীতাকুণ্ড। এই জায়গা থেকে বের হতেই কিছুটা দূরে গিয়েই পড়ল সীতাকুণ্ড। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী মাতা সীতা এই জায়গায় কিছু সময় অতিবাহিত করেছিলেন। স্থানীয়রা এই কুণ্ডকে অত্যন্ত পবিত্র মনে করেন। উৎসবের সময় কিন্তু ভক্তদের ভিড় থাকে এই জায়গায়। শান্ত পরিবেশে বসে মনকে শান্তি এনে দেয় এই জায়গা। এখানে বেশিক্ষণ সময় কাটাতে পারলাম না, কারণ ওই বৃষ্টি। যাই হোক, এরপরে আমরা বেরিয়ে চললাম পরবর্তী গন্তব্য কারবান্দিয়া ড্যাম। তবে এতক্ষণে বড্ড খিদে পেয়ে গেছে, তাই পাহাড় থেকে নেমে সবার প্রথমে লাঞ্চটা সেরে নিলাম। ভেজ থালি সত্তর টাকা। শ্রাবণ মাস চলার দরুন কোথাও এখানে ননভেজের কোনো আইটেমই পাওয়া যায়নি। যদিও বা বাইরে গেলে আমি ভেজটাই প্রেফার করি। ভাত, ডাল, একটা সবজি, আলু ভাজা সহযোগে লাঞ্চ করলাম। আর তারপর চললাম কারবান্দিয়া মাইন দেখতে। এই জায়গায় না আসলে আমি বা আমরা কেউই বুঝতে পারতাম না যে এই জায়গাটা এতটা সুন্দর। প্রথমে আমরা এই জায়গাটা ঘুরলাম। মোটের ওপর ভালোই বলা চলে। আর তারপরে যে জায়গাটা দেখাচ্ছি, এই যে কিছুটা এগিয়ে রয়েছে এমন একটা সুন্দর জায়গা। জায়গাটাও অপূর্ব। বিকাশজি সত্যি ভীষণ ভালো একটা মানুষ, কারণ তার মতো একজন গাইড না থাকলে এই জায়গাটা যে মিস হয়ে যেত সেটা আমরা ভালোই বুঝতে পেরেছিলাম।
যদি বা এখানে কাউকে সচরাচর নিয়ে আসেন না তিনি, কারণ এই জায়গাটায় আসা বারণ। এই জায়গাটা কিন্তু একদম সিনিক ভিউতে ভর্তি, মনে হবেই না যে ভারতের কোনো জায়গা। বেশ অনেকক্ষণ সময় কাটিয়েছিলাম এই কারবান্দিয়া মাইনে। আজকে আমাদের পরবর্তী আর শেষ গন্তব্য পাইলট বাবার মন্দির। এই জায়গায় ভগবান শিবের একটি বিশাল প্রায় একশো এগারো ফুট উঁচু মূর্তি রাখা রয়েছে, আর রয়েছে একশো কুড়ি ফুট উঁচু চিত্তাকর্ষক সোমনাথের মন্দির। এই পাইলট বাবার এটি একটি আশ্রম। এই পাইলট বাবা হচ্ছেন ভারতীয় বিমান বাহিনীর উইং কমান্ডার কপিল সিং। তিনি আসলে পাইলট বাবা নামে পরিচিত। তিনি ছিলেন একজন সাহসী বীর। বিমানের সময়কালে তার জীবন বদলে দিয়েছিল একটি ঘটনা, আর তারপরেই তিনি আধ্যাত্মিক বিষয়ে মনোনিবেশ করেন। একবার বিমানে থাকাকালীন তার সঙ্গে ঘটে এক অলৌকিক ঘটনা। কোনো একবার তার ঘাঁটির সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল বিমানে থাকাকালীন, আর খুব স্বাভাবিকভাবেই তিনি দিশেহারা হয়ে পড়েছিলেন যে সেই মুহূর্তে কি করবেন। কিন্তু কোনো এক ঐশ্বরিক শক্তি তাকে কোনোভাবে নিরাপদ স্থানে পরিচালিত করে। এই ঘটনার পরেই আধ্যাত্মিক শান্তি খুঁজে পেতে তিনি চলে যান হিমালয়ে। এই পাইলট বাবার আশ্রম সাসারাম ছাড়াও রয়েছে হরিদ্বার, নৈনিতাল, উত্তরকাশীতেও। প্রত্যেকদিন সকাল সাতটা থেকে রাত্রি সাতটা পর্যন্ত খোলা থাকে এই জায়গা। প্রবেশ অবাধ। সাসারাম হচ্ছে এই পাইলট বাবার আশ্রমের মূল আশ্রম। আজকে আমরা ঘুরে দেখলাম শেরশাহ সুরি টম, হুসেন খান সুরি টম, মা তারাচণ্ডী মন্দির, মাঝের কুণ্ড, dhuan kund, সীতাকুণ্ড আর কারবান্দিয়া মাইন এবং পাইলট বাবার মন্দির। টোটাল সাতখানা জায়গা। প্রথম দিনের জন্য এটুকু যথেষ্ট। এরপরেই ফিরে এসেছিলাম নিজের রুমে। আপনারা যদি কেউ একটা দিনের জন্য সাসারাম ভ্রমণ করতে চান তাহলে কিন্তু এই একটা দিনের ট্যুর এইভাবে সম্পন্ন করতে পারেন। আজকে সারা দিনের জন্য আমাদের অটো ভাড়া লেগেছিল আট জনের জন্য মাত্র দুই হাজার টাকা। খাওয়া দাওয়া কিন্তু অবশ্যই নিজের মতো। সাধারণত ব্রেকফাস্ট পঁচিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন। সাসারাম জায়গাটা কিন্তু বড্ড রিমোট এরিয়া, তাই সব জায়গায় সব ধরনের খাবার পাবেন না। আবার অনেক জায়গায় তো খাবারের দোকান পর্যন্ত ছিল না, নর্মাল চায়ের দোকানই পাবেন কিনা সন্দেহ। তাই খাওয়া দাওয়ার রুটিন মেনটেন করা একেবারেই অসম্ভব। চেষ্টা করবেন নিজেদের সাথে শুকনো খাবার ক্যারি করার। আজকের মতো এইটুকুই। ফিরে আসবো আবার সাসারামেরই দ্বিতীয় দিনের ভ্রমণের ভিডিও নিয়ে।
এই দ্বিতীয় দিনের ট্যুর প্ল্যানটাও কিন্তু আপনারা একটা দিনের জন্য ভ্রমণ লিস্টে রাখতে পারেন। সেই জন্যই আমার তিন দিনে তিনটে আলাদা আলাদা ভিডিও বানানো, যাতে একটা দিনের জন্য যদি কেউ সাসারাম আসেন তাহলে সেই একটা দিন আপনি যে কোনো একটা দিন হিসেবে চুজ করে নিতে পারেন আমার ভিডিও দেখে। তাহলে নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।